কিসে দাঁড়াবে? মানে আমি দাঁড়াবো, ও দাঁড়াবো ভোটে?
না মানে খোলা মাঠে, খোলা মাঠে।
তাহলে রাস্তায়, রাস্তায় কিসে বিতর্ক হবে নাকি ঘুষোঘুষি হবে নাকি গোলাগুলি হবে, কোনটা?
ও তো বলেছে যে বুক খুলে দেবে, গুলিও শেষ হয়ে যাবে, তা সম্ভবত গোলাগুলির প্রসঙ্গই আসছে।
ও ও তো আমার গুলিটা শেষ হয়ে যাবে, কারণ ওর ছাব্বিশ ইঞ্চি বুকে আমার গুলি লাগবে না তো। আমি অত ইয়ে নেই, এম নেই যে ওই ছাব্বিশ ইঞ্চি বুকে গুলি করতে পারবো। ও তো ছাপ্পান্নর পাশে ছাব্বিশ, ঠিক আছে। আর শঙ্কুদেব পান্ডা এখন বলছে ইয়ে, তা সেই সময় তো শঙ্কুদেব পান্ডা তৃণমূল করতো, তো সেই সময় আমাকে জেলে দিতে পারলো না কেন? যখন তেরো সালে ওই রতন বর্মন খুনের মাম ইয়েটা হলো, অভিযোগটা হলো, তা সেই সময় শঙ্কুদেব পান্ডা তৃণমূলের সাথে যুক্ত ছিল। তা সে তো করতে পারতো তো, ও তো তখন মুকুল রায়ের সাথে সাথে ঘোরে, মুকুল রায়ের ব্যাগ ক্যারি করে। আর কত মানে বলে না, হাতি ঘোড়া গেল তল, শঙ্কু বলে কত জল। এখন শঙ্কুদেব এসছে আমাকে চ্যালেঞ্জ দিতে। এর আগে কত বড় বড় নেতা চৌপতিতে এসে চ্যালেঞ্জ দিয়ে কত কিছু বলে গেল, তারা সব হারিয়ে গেছে। উদয়ন গুহ এখনো আছে। উদয়ন গুহ মানে তো আমি তো এখন শেষ দশ ওভার খেলছি, তাতে এই দশ ওভারে তো পৌঁছে গেলাম, ওরা তো তার আগেই শেষ।
মা পূজা
নিচের থেকে কেন আমি হাফ প্যান্ট মন্ত্রী, আমি কেন বলতে যাবো? সারা দুনিয়ার লোক বলে হাফ প্যান্ট মন্ত্রী, কেউ কেউ আরো তারও নিচে চলে যায়। তা আমি তো সেগুলো বলি না, কারণ মন্ত্রী তো মন্ত্রী। তবে কিছু করেনি তার জন্য যদি হাফ প্যান্ট হয় তাহলে নিশ্চয়ই, তাহলে ও মানে আন্ডারওয়্যার মন্ত্রী।
আজকের সবাই প্রার্থী নিজেও আসেনি, কি বলবেন?
আমি জানি না প্রার্থী কোথায় গেছেন, তবে শুনলাম যে উনি একটা চার্টার্ড বিমান নিয়ে দিল্লিতে যাতায়াত করছেন, কারণ ইয়েতে সার্চ হয়, এমনি প্লেনে গেলে না ওই সিকিউরিটি চেকিংটা হয়, বড় প্যাকেট ট্যাকেট আনতে গেলে ওটা ওই এক্স রে মেশিনের মধ্যে দিয়ে নিয়ে আসতে হয়, একটু বিপদ হয়। আর চার্টার্ডে গেলে ওইটা আর হয় না। কাজেই সেই জন্য চার্টার্ড বিমান নিয়ে যাতায়াত করছেন। আসবে হয়তো কিছু দিনহাটার মানুষের কপালে কিছু আছে, তার জন্য গেছেন উনি দিল্লি। প্রার্থী আসবেন কি আসবেন না আসবেন। আবার কিছু কিছু ছেলে যারা লাস্ট বেঞ্চে বসে, তাদের ওই পরীক্ষার আগের দিন মনে পড়ে যে আরে কালকে তো অমুক পরীক্ষা, রুটিনটাও মনে থাকে না। তো ওরা তো আবার রুটিনটা মনে পড়লে তখন আবার পড়তে বসবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.